একদিকে অর্থনৈতিক বেহাল দশা, অন্যদিকে যুদ্ধ সরঞ্জাম আধুনিক করার চাপ। এরকম উভয় সংকটের সময় পাকিস্তান এমন এক যুদ্ধবিমান বানানোর পরিকল্পনা করছিল যা দামেও কম আবার মানেও ভালো। কারণ তাদের জন্য F-16 কিংবা পশ্চিমা বিশ্বের অন্য সব আধুনিক যুদ্ধবিমান কেনার সামর্থ্য ছিল না। পাকিস্তানকে এই সংকট থেকে উদ্ধার করতে এগিয়ে আসে চীন, যারা বেশ আগে থেকেই বিমান নির্মাণ শিল্পে দক্ষ। তারা পাকিস্তানকে এমন এক যুদ্ধবিমান বানানোর ব্যবস্থা করে দেয় যার কারণে পাকিস্তান এখন সীমান্তে ভারতকে টক্কর দিতে পারছে। বহুল আলোচিত এই যুদ্ধবিমানটির নাম JF-17 thunder. এই যুদ্ধবিমানটি নির্মাণ করে পাকিস্তান শুধুমাত্র নিজেদের চাহিদাই পূরণ করেনি, বরং উন্নয়নশীল অনেক দেশে বিক্রিও করছে চমৎকার এই বিমানটি। পাকিস্তান এয়ারফোর্সের প্রধানের সঙ্গে বাংলাদেশের উচ্চ পর্যায়ের একটি প্রতিরক্ষা প্রতিনিধি দলের বৈঠক নিয়ে আগে থেকেই বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। এবার জানা গেল সেই আলোচনায় JF-17 thunder যুদ্ধবিমানের প্রতি আগ্রহ দেখিয়েছে বাংলাদেশ। খবরটি ভারতীয় মিডিয়াতেও তোলপাড় ফেলে দিয়েছে। তারা আগে থেকেই তুরস্ক থেকে বাংলাদেশের কেনা বায়রাক্তার TB2 ড্রোনের কারণে চিন্তিত। সেখানে যদি পাকিস্তানের JF-17 thunder যুদ্ধবিমানও মুক্ত হয়, তবে সীমান্তের বাংলাদেশের ফ্রন্টেও চাপ থাকবে ভারত। তবে ঠিক কী কারণে এই যুদ্ধবিমানটি এত গুরুত্ব পাচ্ছে, যুদ্ধক্ষেত্রে সক্ষমতাই বা কতটুকু, সেসব কিছুর বিস্তারিত জানবো Trendz Now আজকের এই ভিডিওতে। বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিরক্ষা প্রতিনিধি দল গত বুধবার পাকিস্তান সফরে দেশটির এয়ারফোর্সের প্রধান air chief marshal Zaheer Ahmed Babar সিধুর সাথে দেখা করেন। বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general SM Kamrul হাসানের নেতৃত্বে এই প্রতিনিধি দল পাকিস্তানের উন্নত সামরিক সরঞ্জাম, বিশেষ করে JF-17 thunder যুদ্ধবিমানের প্রতি গভীর আগ্রহ প্রকাশ করেন। JF-17 thunder একটি মাল্টিরোল ফাইটার বিমান যা পাকিস্তান এবং চীন যৌথভাবে তৈরি করেছে। এটি 2007 সালে পাকিস্তান বিমান বাহিনীতে যুক্ত হয়। এই বিমানটি মূলত উন্নত প্রযুক্তির সাথে একটি সাশ্রয়ী মূল্যের যুদ্ধ বিমান হিসেবে ডিজাইন করা হয়েছে, যার কর্মক্ষমতা অনেক আধুনিক বিমানগুলির সমান হলেও খরচ অনেক কম। JF-17 thunder বিমানের কাঠামো বেশ হালকা ও শক্তিশালী উপকরণ দিয়ে তৈরি, বিশেষ করে কম্পোজিট উপকরণ যা বিমানটিকে শক্তিশালী কিন্তু তুলনামূলকভাবে হালকা রাখে। বিমানটির ডিজাইন মোটামুটি প্যাম্পার্ড ক্যান্ডের আধুনিক যুদ্ধ বিমানের মতো। এটি উচ্চ গতিতেও খুব স্টেবল এবং কম্প্যাক্ট সাইজের কারণে অল্প জায়গাতেও পার্কিং এ অপারেশন সহজ। JF-17 এর মূল শক্তি হল এর শক্তিশালী রোলস রয়েস এর প্রযুক্তিতে তৈরি RD-93 dual diesel engine, যা একই সাথে উচ্চ গতি এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন। বিমানটির উন্নত এয়ার ব্রেক সিস্টেম বিভিন্ন ধরনের দ্রুতগতি এবং স্লো স্পিড ফাইটার জন্য উপযোগী এবং কমপ্লিট একটি আধুনিক ডিজিটাল ডিসপ্লে এবং উইন্ডোজ শিল্ডিং, যা একই সাথে উচ্চ গতি এবং উচ্চ ক্ষমতা নিশ্চিত করে। বিমানটির উন্নত এয়ার ব্রেক সিস্টেম বিভিন্ন ধরনের দ্রুত গতি এবং স্লো স্পিড ফাইটের জন্য উপযোগী। ককপিট একটি আধুনিক ডিজিটাল ডিসপ্লে এবং উইন্ডশিল্ড সহ ডিজাইন করা হয়েছে, যা পাইলটের জন্য আরও সুবিধাজনক। এই ককপিটে একটি হেডস আপ ডিসপ্লে এবং অত্যাধুনিক ফ্লাইট ম্যানেজমেন্ট সিস্টেম রয়েছে। JF-17 block 3-তে উন্নত তথ্য প্রসেসিং ও কন্ট্রোল সিস্টেম অন্তর্ভুক্ত করা হয়েছে, যা পাইলটকে শত্রু যুদ্ধবিমান বা মিসাইলের বিরুদ্ধে আরও দ্রুত এবং যথাযথ সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আধুনিক ডাটা লিঙ্ক সিস্টেম এবং কমিউনিকেশন সিস্টেম বিমানটিকে যুদ্ধে আরও টিম ওয়ার্ক করে কাজ করতে সক্ষম করে। ফলে এটি একটি একক বিমান হিসেবে শুধু সফল নয়, বরং সমন্বিত আক্রমণে অত্যন্ত কার্যকরী। JF-17 thunder যুদ্ধক্ষেত্রে তার কার্যকারিতা নিয়ে দারুণ প্রশংসিত। এর মাল্টিরোল ক্ষমতা, কম খরচ, আধুনিক প্রযুক্তি এবং কার্যকরী অস্ত্র সিস্টেমের কারণে এটি একটি অত্যন্ত কার্যকরী যুদ্ধবিমান।
এটি শত্রু বিমানের বিরুদ্ধে আক্রমণ থেকে শুরু করে শত্রু স্থলের লক্ষ্যবস্তুতে বোম নিক্ষেপ এবং আকাশে শত্রু ড্রোন বা ক্ষেপণাস্ত্র প্রতিরোধেও এটি কার্যকর। পাশাপাশি স্ট্রাইক মিশন বা পিপল সার্চ মিশনেও এটি সমানভাবে দক্ষ। JF-17 thunder উন্নত প্রযুক্তি এবং শক্তিশালী ফিচার থাকার পরেও এর তৈরি এবং রক্ষণাবেক্ষণের খরচ অত্যন্ত কম। এর লো কস্ট পের ফ্লাইট এবং রক্ষণাবেক্ষণ খরচ অন্যান্য আধুনিক যুদ্ধবিমানগুলির তুলনায় অনেক বিধায় এটি দীর্ঘ সময় ধরে কার্যকরভাবে ব্যবহারযোগ্য। JF-17 thunder উন্নত রাডার রয়েছে যা শত্রু বিমান এবং ক্ষেপণাস্ত্র শনাক্ত করতে সক্ষম, যা 400 কিলোমিটার পর্যন্ত শত্রু লক্ষ্যবস্তু চিহ্নিত করতে পারে। এটি শত্রু আক্রমণের আগে সতর্কতা প্রদান করতেও সক্ষম। এটি শত্রু মিসাইল শনাক্ত করার পাশাপাশি পাল্টা আক্রমণ চালানোর মাধ্যমে অ্যান্টি মিসাইল ব্যবস্থা গ্রহণ করতে পারে। এর অস্ত্র সিস্টেম এর মধ্যে আছে এয়ার টু এয়ার মিসাইল। এটি বিভিন্ন ধরনের PL-12 AIM-9 Sidewinder missile ব্যবহার করতে পারে, যা শত্রু বিমানকে ধরাশায়ী করতে সক্ষম। এই বিমানটি C-802 missile এবং LS-6 bomb ব্যবহার করতে পারে, যা শত্রুর স্থল লক্ষ্যবস্তুতে আঘাত হানতেও দক্ষ। বিমানটির শক্তিশালী লেজার গাইডেড বোম এবং GPS guided অস্ত্র শত্রু অবকাঠামো ও স্থল লক্ষ্যবস্তুতে উন্নত নির্ভুল আক্রমণ চালাতে সক্ষম। JF-17 thunder Mach 2.0 পর্যন্ত গতি অর্জন করতে সক্ষম, যা এটি দ্রুত গতিতে আক্রমণ এবং পালানোর জন্য আদর্শ বিবেচিত হয়। এর এয়ারফ্রেম ডিজাইন এবং ইঞ্জিন ক্ষমতা এর গতির সক্ষমতাকে আরও বাড়িয়ে তোলে, যা যুদ্ধক্ষেত্রে দ্রুত কার্যক্রম বাস্তবায়ন করতে সাহায্য করে। যদিও এটি একেবারে স্টেলথ যুদ্ধবিমান নয়, তবে এটি তার আকার এবং ডিজাইনের কারণে শত্রুর রাডারে থেকে কিছুটা বাঁচতে সক্ষম। এতে ইলেকট্রনিক যুদ্ধ সিস্টেম রয়েছে যা এর আক্রমণের সফলতা বাড়াতে সহায়তা করে। ইতিমধ্যে পাকিস্তান বিমান বাহিনী JF-17 thunder ব্যবহার করেছে একাধিক সামরিক অভিযান এবং সীমান্ত উত্তেজনা পরিস্থিতিতে, বিশেষত ভারত পাকিস্তান সীমান্তে, এবং এটি সেখানে সফলভাবে এর দক্ষতা দেখাতে পেরেছে। 2019 সালের বালাকোট হামলা পরবর্তী সীমান্ত উত্তেজনার সময় এই বিমানটি যুদ্ধক্ষেত্রে সফলভাবে কাজে লাগানো হয়েছিল। JF-17 thunder বিশ্বের অনেক দেশেই জনপ্রিয়। উন্নয়নশীল দেশগুলো যেখানে F-16 বা অন্য উচ্চ মূল্যের যুদ্ধবিমান বহন করতে অক্ষম, সেখানে JF-17 একটি উপযুক্ত বিকল্প হিসেবে বিক্রয়যোগ্য। এটি শত্রুর বিরুদ্ধে বিমান বাহিনীর আধিপত্য তৈরি এবং রক্ষার জন্য একটি কার্যকরী যুদ্ধবিমান। এই বিমানের কিছু সীমাবদ্ধতা থাকতে পারে, যেমন এর রাডার রেঞ্জ বা একক যুদ্ধে এটি আধুনিক F-22 বা F-35 এর বিরুদ্ধে প্রতিযোগিতা করার ক্ষেত্রে কিছুটা পিছিয়ে থাকবে। যুদ্ধক্ষেত্রে ঐক্যবদ্ধ কার্যক্রম এবং মাল্টিরোল বৈশিষ্ট্য JF-17 থান্ডারকে বেশ কার্যকরী করে তোলে। যুদ্ধক্ষেত্রে অত্যন্ত দক্ষ এবং প্রমাণিত বিমান এই JF-17 thunder. এর শক্তিশালী অস্ত্র সিস্টেম, আধুনিক প্রযুক্তি, উচ্চ গতির ক্ষমতা এবং কম খরচ এটিকে আকর্ষণীয় করে তুলেছে। এটি কোনো একক ফাইটার প্লেনের চেয়ে বড় পরিসরে সমন্বিত আক্রমণ সিস্টেমের অংশ হিসেবে আরও বেশি কার্যকরী। মূলত এসব কারণে বাংলাদেশ এই যুদ্ধবিমানটি কেনার আগ্রহ প্রকাশ করেছে।